তোমাদের ভালোবাসায় পেয়ে গেলাম আবারও কিন্তু Google AdSense। তো এটা আমি কিভাবে পেয়েছি তোমাদের সবটাই শেয়ার করব, আর কি কি ভুল করা যাবে না সেটাও কিন্তু শেয়ার করব। তো দেখো, এই Google AdSense আমি যখন ফার্স্ট পেয়েছিলাম তখন কিন্তু আমার অনেকটা টাইম লেগেছিল। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তোমাদের জন্যই কিন্তু আজকে আমি এই Google AdSense হাতে পেয়েছি, ঠিক আছে? তো এই Google AdSense পাওয়া কিন্তু একটা ইউটিউবারের কাছে কিন্তু অনেক বড় স্বপ্ন। কেন বলছি বলো তো? কারণ এই Google AdSense যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমাদের পিন ভেরিফাই হয় না, আর পিন ভেরিফাই না হলে কিন্তু আমাদের যত ডলারই ইনকাম হোক না কেন সেটা কিন্তু কখনোই আমাদের AdSense জমা হয় না। তো সেই জন্য কিন্তু এই Google AdSense একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এইটা কিন্তু অবশ্যই আমাদের হাতে পাওয়া দরকার, হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু কিছুই হবে না। তো এখন অবশ্য অন্য একটা প্রসেসও আছে, Google AdSense যদি কোনো রকমভাবে হাত পর্যন্ত না আসে তারপরেও কিন্তু মেলের মাধ্যমেও কিন্তু একটা কোড পাওয়া যায়, সেখান থেকে কিন্তু আমাদের পিনটা ভেরিফাই করা যায়। কিন্তু সেই প্রসেসটাও কিন্তু লং প্রসেস। তো তোমাদের ভালোবাসায় যে আবারও আমি Google AdSense পাবো এটা কিন্তু সত্যি আমি ভাবিনি। আমার এই চ্যানেল থেকেই কিন্তু পেয়েছি, Vlogger Anumita এই চ্যানেল থেকেই কিন্তু আমি পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে তো কোনো রকম ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি না, তো সেই জন্য ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ শুধুমাত্র তোমাদের জন্য আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এই Google AdSense আমি আবারও পেয়ে গেলাম। তবে একটা জিনিস কি বলতো, এই YouTube এ ভিডিও বানাতে গেলে একটা জিনিস যেটা বুঝেছি সেটা হলো ধৈর্য। ধৈর্য নিয়ে যদি না বসে থাকো কোনো রকমভাবেই কিন্তু YouTube এ সাকসেস তো দূরের কথা, মানে YouTube এ থাকাই যাবে না, এটাই হচ্ছে বিষয়। আর কি বলতো, প্রথম প্রথম না অনেকটা এনার্জি সহকারে কিন্তু মানুষ ভিডিও বানায়। ইভেন আমি যেমন প্রথম প্রথম যখন ভালোই ভিউ পেতাম তখন কিন্তু অনেকটা এনার্জি সহকারে আমি ভিডিও বানাতাম, কিন্তু পরে যখন দেখলাম যে ভিউটা একদমই ডাউন হয়ে গেছে তখন কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাটাই আমার একেবারেই চলে গেছে। কিন্তু সেইটা হচ্ছে সব থেকে বড় ভুল, যে এই যখনই ভিউ আসছে না তখন আমরা যে ভিডিওটা ড্রপ করে দিচ্ছি, ভিডিও দিচ্ছি না, এটা কিন্তু সব থেকে বড় ভুল। আর এই ভুলের কারণে কিন্তু আমাদের রিচ, এঙ্গেজমেন্ট, আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু কমে যাচ্ছে। তো সেই জন্য বলবো যাদের ভিডিওতে ভিউজ আসছে না তারপরেও কিন্তু তোমরা রেগুলার ভিডিও বানাও, কারণ তোমাদের ভিডিও কবে কিভাবে ভাইরাল হয়ে যাবে কিচ্ছু কিন্তু বলার নেই। তো আমার ফার্স্টের একটা ভিডিওর কথা বলি, আমার ফার্স্ট যে চ্যানেলটা টুনটুনি ব্লগস, তো ওই চ্যানেলের একটা ভিডিও এক বছর পর, টোটাল এক বছরেরও বেশি টাইম পরে কিন্তু ভাইরাল হয়। তো এখন মনে হয় 7 লাখ 8 লাখের মতো বোধহয় চলছে এখনো পর্যন্ত। কিন্তু আমি ভিডিওতে মানে আমি ওই চ্যানেলটাতে যদি ভিডিও আপলোডও করি না, কিন্তু আমার রেগুলার কিন্তু ভিউজ দেয় ওই ভিডিওটা। তো 48 ঘন্টায় 2000, 3000, 4000 এরকম ভিউজ কিন্তু দিয়েই যাচ্ছে, অথচ ওই ভিডিওটা একসময় আমি ডিলিট করতে চেয়েছিলাম। তাই বলবো যে ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, তোমরা ভিডিও ডিলিট করো না, কারণ অনেক সময় মনটা খারাপ হয়ে যায় যে অনেকের হয়তো 100টা ভিডিও কমপ্লিট হয়নি, তারা চ্যানেল মনিটাইজড করে চ্যানেল হচ্ছে দাঁড় করিয়ে ফেললো, হাতে টাকাও পেয়ে গেল, আর আমাদের শয়ে শয়ে ভিডিও অথচ আমাদের কোনো কিছুই হচ্ছে না, না চ্যানেল মনিটাইজড করতে পারছি, না হচ্ছে আমরা টাকা পাচ্ছি। তো এরকম হতাশায় পড়ে কিন্তু আমরা ভিডিও ডিলিট করি, ভিডিও কিন্তু আমরা প্রাইভেট করে দিই। এটা কিন্তু সব থেকে বড় ভুল, কারণ কখন কোন ভিডিও র্যাঙ্কিংয়ে যাবে কেউ কিন্তু বলতে পারে না। তো আমার সঙ্গে কিন্তু এইরকম ঘটনা 2-3টে ঘটেছে, মানে ওরকম ভিডিও প্রায় 1 বছর 1.5 বছর বাদে কিন্তু আমার ভিউজ এসছে। তো সেই জন্য বলবো যে কেউ হচ্ছে ভিডিও ডিলিট করো না, আর অবশ্যই মনিটাইজেশন করার আগে কিন্তু তোমরা চেক করে নেবে যে তোমাদের প্রত্যেকটা জিনিস ঠিকঠাক আছে কিনা। আর যখন এইটার জন্য অ্যাপ্লাই করবে, AdSense এর জন্য যখন অ্যাপ্লাই করবে, তখন কিন্তু তোমরা অবশ্যই সবকটা প্রসেস ঠিকঠাক করে অ্যাপ্লাই করবে। আর কি বলতো, এখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয় সেই অ্যাড্রেসটা কিন্তু তোমাদের আইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেইভাবে কিন্তু তোমরা অ্যাড্রেসটা দিয়ে থাকবে। দিলে কি হবে, তোমাদের কিন্তু কোনোরকমভাবে ভুল হবে না যে আমার ভুল হয়ে গেছে বা কিছু আসছে না, এই ভুলটা কিন্তু আর হবে না। আর অবশ্যই কিন্তু ফোন নাম্বার দেবে। তবে এই জিনিসটা পাওয়া যায় মানে কখন বলো তো, যখন $10 কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু আমাদের এই AdSense এর জন্য অ্যাপ্লাই করতে হয়। $10 না হওয়া পর্যন্ত কিন্তু AdSense এর জন্য অ্যাপ্লাই করা যায় না। তো AdSense এর জন্য যখন অ্যাপ্লাই করবে, করার পরে তারপরে কিন্তু সেটা প্রায় 4 সপ্তাহ টাইম লাগে, মানে 4 সপ্তাহ ওখানে টাইম দেয়, কিন্তু 4 সপ্তাহ লাগে না, তার অনেক আগেই কিন্তু চলে আসে। আর যদি তোমার পোস্ট অফিসের মানে সুযোগ সুবিধা ভালো থাকে তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি চলে আসে। তো সব সময় কিন্তু এই জিনিসের যত রকম প্রসেস আছে সমস্ত আইডেন্টিটি ভেরিফিকেশান, তারপর হচ্ছে তোমাদের অ্যাড্রেস ভেরিফিকেশান, সবটাই কিন্তু তোমরা ঠিকঠাকভাবে নিখুঁতভাবে করবে। আর এটা সত্যি আমি পেতাম না, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এটা পেয়েছি। তবে একটা জিনিস, আমি এটা কিন্তু অনেকটা আগেই পেতাম, কারণ আমি যে টাইপের ভিউজটা আগে পাচ্ছিলাম, মানে চ্যানেলটা মনিটাইজড হওয়ার আগে, তো সেই টাইপের ভিউজ যদি আমি পেতাম এটা হয়তো আমি 1 মাসের মধ্যেও পেয়ে যেতাম, কিন্তু সেটা আমি পাইনি, কারণ আমার কপাল অতটা ভালো নয়, ভিউজটা একেবারে ড্রপ করে গেছে, যার জন্য কিন্তু আমি পাইনি। কারণ যত তোমার ডলার জমবে তার উপরে ভিউজের ওপরেও কিন্তু ডলার ঠিকঠাক জমে না। আমার অনেক ভিডিও আছে যে যাতে কিন্তু আমার বেশি ভিউজ অথচ সেন্ট অনেক কম, আবার অনেক ভিডিও আছে যাতে কিন্তু ভিউজ একেবারেই নেই, অথচ সেন্টটা একটু বেশি। তো এরকম কিন্তু হয়, কোন ভিডিওতে কিভাবে ভিউজ দেয় কিচ্ছু কিন্তু বলার নেই, আর ডলার দেয় সেটাও কিন্তু বলার নেই। তাই এটা কিন্তু অবশ্যই তোমাদের ভালোবাসায়। আর এই YouTube এ কাজ করতে গেলে যেটা বুঝেছি সেটা হলো ধৈর্য। ধৈর্য না থাকলে কিচ্ছু হবে না, কারণ ধৈর্য নেই বলে আজকে কিন্তু আমার এতটা প্রবলেম। আর মাঝে মাঝে তো ভিডিও দিই না, ভিউজ আসে না বলে, তো এটা আমার সব থেকে বড় ভুল। তো তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করো না, কারণ তোমরা যত এই ভুলটা করবে, ভিউজ আসছে না, ভিডিও দিচ্ছি না, তো তখনই কিন্তু তোমাদের প্রবলেমটা হয়ে যাবে, ভিউজটা কিন্তু ড্রপ হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবে অ্যাক্টিভ থাকার, যাই ভিডিও দাও না কেন অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। আর অবশ্যই কিন্তু ক্যাটাগরি মেনটেন করে ভিডিও করবে, কোনো রকমভাবে উল্টোপাল্টা ক্যাটাগরি করবে না, তাতে কিন্তু তোমাদের প্রবলেম কিচ্ছু হবে না, মানে কোনো রকম প্রবলেম নেই উল্টোপাল্টা ভিডিও করলে। উল্টোপাল্টা বলতে সব রকম ক্যাটাগরি। প্রবলেমটা কিসে হয় বলো তো? প্রবলেমটা হয় যদি তোমার অন্য ক্যাটাগরির ভিডিওতে ভিউজ চলে আসে, তখন তোমার মেন যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে কিন্তু ভিউজ আসতে প্রবলেম হয়। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর অবশ্যই তোমাদের কাছে একটা কথা আমার জানানোর আছে, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, সেটা প্রত্যেকেরই জানা দরকার। কারণ আমি এমন একটা কথা, সেটা হয়তো বলাটা ঠিক হবে কিনা জানি না, কিন্তু আমি চাই সবার ভালো, তো সেই জন্য অবশ্যই আমি সবাইকে জানাবো। তো আজকের মতো টাটা।